টিচার্স ডে কি ভীষণ সুন্দর একটি দিন, তাই না? যেখানে টিচার স্টুডেন্ট সবাই মিলেমিশে একসাথে আনন্দ করে। এখনও মনে আছে স্কুল কলেজ লাইফে কতই না মজা হতো এই দিনটিকে ঘিরে, কতই উৎসাহ ছিল। এখনও আমার কাছে এই দিনটি ভীষণ স্পেশাল। তার মধ্যে এখন আমি টিচার এবং স্টুডেন্ট দুই রূপেই দিনটিকে সেলিব্রেট করতে পারি। আমি আমার স্টুডেন্টদের নিয়ে ছোটোখাটো মতো একটি সেলিব্রেশন করেছিলাম, যেখানে কেক কাটিং থেকে শুরু করে মজা আনন্দ সবই ছিল। আর এদিকে আমার স্টুডেন্টরা আমায় কেক খাওয়াবে বলে তাদের কি উৎসাহ আর লাফালাফি। যাই হোক, এরপরে আমি আমার স্টুডেন্টদের কিছু পারফরমেন্সও দেখে নিই। বলাই বাহুল্য, এই দিনটিতে যেন স্টুডেন্টরা একটি প্ল্যাটফর্ম পায় নিজেদেরকে প্রকাশ করার জন্য। ছোটোবেলায় আমরাও তাই করতাম, দিনটির অপেক্ষা করে থাকতাম যে নাচ গান যে যেটা পারি সেটা করব বলে, ম্যামদেরকে করে দেখাবো বলে। যাই হোক, আর এটা ছিল একটা বেস্ট পার্ট, যখন আমার স্টুডেন্ট কেক খেতে গিয়ে আমার আঙুলেই কামড় দিয়ে দেয়। যাই হোক, বেশ আনন্দ মজাতেই কেটেছিল আমার এই দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।